আসসালামু আলাইকুম। জীবন বদলে দেওয়ার মতো শেখ সাদীর পনেরোটি বিখ্যাত উপদেশ। ফার্সি গদ্যের জনক মহাকবি শেখ সাদি দীর্ঘদিন ধরেই বাংলাভাষী পাঠকের কাছে অতি প্রিয় কবি। শুধু বাঙালিই নয়, বিশ্বজুড়ে তিনি অত্যন্ত সমাদৃত। তার পনেরোটি বিখ্যাত উপদেশ যা কিনা আপনার জীবনকে বদলে দিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। এক অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। দুই তিন জনের নিকট কখনো গোপন কথা বলিও না, স্ত্রী লোক। জ্ঞানহীন মূর্খ। শত্রু। তিন আমি সৃষ্টিকর্তাকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে সৃষ্টিকর্তাকে মোটেই ভয় পায় না। চার হিংস্র বাঘের উপর দয়া করা নিরীহ হরিণের উপর জুলুম করার নামান্তর। পাঁচ এমনভাবে জীবন যাপন করে যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরে যাও যেন কখনো বেঁচেই ছিলাম না। ছয় যে সৎ, নিন্দা তার কোন অনিষ্ট করতে পারে না। সাত দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। আট প্রতাপশালী লোককে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। নয় মুখের কথা হচ্ছে থুথুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভিতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। দশ দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। এগারো মন্দ লোকের সঙ্গে যার উঠা বসা, সে কখনো কল্যাণের মুখ দেখবে না। বারো বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তুলে না। তেরো কোন কাজেই প্রমাণ ছাড়া বিশ্বাস করিও না। চৌদ্দ ইহকালে ও পরকালে যাহা আবশ্যক তাহা যৌবনে সংগ্রহ করিও। পনেরো অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানত তাহলে কেউ অজ্ঞ হত না। সংগৃহীত। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।